কুল্লু নাফসিন যায়কাতুল মউত। আয়াত নিলাম, এটা কেন নিলাম? ওই ফেরাউন না, দেখেন তার খোদায়ত্ব টিকাবার জন্য। কথাটা মনে আছে কিনা আমি জানি না রে বাবা, এখানে কথাটা রাখলাম, ওয়াজ করবো। এটা ফেরাউন মনে করে নিজে মরবে না, তার মরণ নাই, কিন্তু রাত্রের বেলা খোদার কাছে কান্দে, আব্বা গো, গোটা গোটা খাসি তার করাইলেন, বুনাকি তো খাসি। এমপি মন্ত্রীকে নিয়ে বৈঠক মিটিং কইরা কয়, তোরা আমারে খোদা বানাইতে হবে, প্রশংসা করতে হবে। হামাম তার প্রধান উজির ছিল, দুষ্টামি বুদ্ধি তার মাথার মধ্যে অভাব ছিল না, যত শয়তান না বুদ্ধিতে দিতেন। এখন তুমি গোটা গোটা খাসি খাইব, মানুষ তোমারে খোদা কইব। মুসা কয়, আল্লাহ আজকে একটা ঘটনা ঘটায়া ছাড়মু। আর জোরে কন না সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ দেখে সবার বক্তব্য শেষ, মুসার পাল্লা আসলো, মুসা দাঁড়ায়া গেল, মুসা বক্তব্য দিব। মুসা কয়, তোরে কি লাগিয়া খোদা মানতাম? হাজার মন্ত্রী মিনিস্টারের সামনে, টেবিলের সামনে গোড়া গোড়া খাসি বুনা করা। সৌদি দুবাই কাতারে দেখবেন ওরা খানা খাইলে গোড়া জিনিস খায়, অর্ধেক খায় না। এত বড় খাসি লইয়া বই কথা কন না, চতুর্দিকে কয়েকটা নিয়ে তারা বসে। আমরা তো ফ্লেটে বসে, ওরা কি করে চাদর অথবা প্লাস্টিকের ইয়া বিছাইয়া একসাথে কয়েকজনে বসে খায়, কথা কন না কেন? মুসা কালিমুল্লাহ দেখতেছে খানা খুব মারাত্মক, খানার পাগল হয়ে কিছুই খোদা কইয়া দিছে তার। মুসা কয়, খোদা তোর বার করতেছি, আল্লাহ তুমি একটু নজর দিও। আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ বক্তব্য দেওয়ার আগে, ও বাবা কয়, তোর কি লেগে খোদা মানতাম? খোদা ইনি যার সাথে কোনো শরীক নাই, লা শারীকা লা। আমার রব উনি, আমি ওনারে মানছি, ওনার জন্য জীবন দিব। আমার আল্লাহর কোনো হাত নাই, আল্লাহর কুদরতি হাতের দ্বারা ধরে। আল্লাহর কোনো পাও নাই, কুদরতি পায়ের দ্বারা আল্লাহ চলে। আল্লাহর কোনো কান নাই, কুদরতি কান নয় যারা আল্লাহ শোনে। কথাটা বলতে দেরি গো, ফেরাউনে খেপতেছে খেপতেছে খেপতেছে। মুসা দেখা ওই গোড়া বুনা খাসির কানের মধ্যে দইরা মোড়া দিয়া কয়, কুম্বি ইজনিল্লাহ, ওরে ছাগল দাঁড়াইয়া থাকিস না, বুনা হইছ কি হইছ, জীবন দিব তোরে আল্লাহ, দমুর দে। ও আল্লাহ গো, বুনা খাসি দমুর মারছে। আচ্ছা রাঁধেন না মুরগা, যদি আপনার এই রাঁধা মুরগা অথবা মাংস টুকরা যদি আপনার ফ্লেটটা ধরতে, আপনার ফ্লেট তুই তো কোনো আল্লাহ গো কিটা খাবো, এটা কোন দিক দিয়ে ঢুকে কোনো বলা যায় না, বাটটা তুই তো মন মারবেন, কথা কন না করে। খাসি একটা নয় দুটা নয়, বুনা খাসি পায় 1000-এর উপরে। একটা দমর দিলেন, পিছে পিছে সবগুলা দৌড়াইতেছে। মন্ত্রীরা কত খোদার গোষ্ঠী কি খাসি দৌড় দিছে খানা, আর বুনা খাসি দৌড় দিছে, তুই কেরিম না খোদা হইল খাসি দিয়ে রাখতে দিবে দিলা, তোর খোদা আমরা মানতাম না। ফেরাউন খেপা লাঠি লইয়া মুসা কালিমুল্লাহর দৌড়ানে দিলেন। মুসা দৌড়াইতে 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 নীল নদের কাছে যাইয়া মুসার হাতের লাঠি দিয়া কয়, নীল নদের পানি রে, দুই ভাগ হইয়া যা, আমি আল্লাহর পয়গাম্বর তুই নদীর হুকুম করলাম দুটা ভাগ হইয়া যা। খোদার কসম সাগরের পানি দুই ভাগ হইয়া গেল, মুসা ওই পারে গেল, ফেরাউন পানির মাঝখানে যাইতে দেরি, আল্লাহ কয় সাগরের পানি মিশ হইয়া যা, ফেরাউন ডুবাই আমার।
পয়গাম্বর কারে কয়? মুসা কয় ওই নদীর পানি নীল নদের পানি বাঘ হয়, দুটা বাঘ হয়ে গেছে। ওইখানে সূর্যের আলো পৃথিবীর একবার গেছে, ওটা হলো নীল নদের পানির জমিনের নিচে। আল্লাহু আকবার। পয়গাম্বর মুসার কথা যদি পানি শুনে, যেই নবী না হলে আপনি আমি হতাম না, যিনি না হলে কোরআন পাতাম না, যিনি না হলে নামাজ পাইতাম না, যিনি না হলে রোজা পাইতাম না, যিনি না হলে হজ পাইতাম না, যাকাত পাইতাম না, পর্দা পুশিদা ডিলাগুলো কিছুই আল্লাহ আমাদের জন্য জায়েজ করতেন না। ওই রাহমাতাল লিল আলামিন নবীর কিয়াম মিলাদে যারা বাধা দিবে, আমি বলি 100 100 এরাই ফেরাউনের জাত। কথা বলেন ঠিক কি না?
এখন ফতুয়া ছাড়ে কি মাটি দেওয়ার সময় মাটি যখন দিবে আপনার শরীরে, মিনহা খালাকনাকুম বলাও নাকি জায়েজ নাই। কদিন পরে কইব মানুষ মাটি দেওয়া জায়েজ নাই, বুঝে নেন। এই জন্য সুন্নি মাদ্রাসার বিকল্প কোনো রাস্তা নাই। এই সুন্নি ছাত্রগুলো আজকে এই নূরে মদিনা, নূরে মদিনায় তো মাদ্রাসা, নূরে মোহাম্মদিয়া মাদ্রাসা, অনেক ছাত্র আমার মতন বক্তা হবে, আলেম হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে। আপনাদেরকে আমি বলে যাই, মাদ্রাসার দিকে খেয়াল করবেন। যেহেতু আমরা সুন্নি করি বাবা, এই সুন্নিয়তের কারণে ওহাবি আলেম এই অঞ্চলে ঢুকবে না। তাহলে ফতুয়া দিতে পারবে না তারাবির নামাজ 8 টাকা, কারণ দিলে তো ডান্ডার বাড়ি আছে। সব জায়গায় ফতুয়া চলে না, ওরা ফতুয়া দিয়ে দিয়ে উত্তরবঙ্গের সব হলো নাফাইক্কা দল। আপনারা জানেন না আল্লাহ এমন ভাবে তাদেরকে ধরে, সিডর কন, ভূমিকম্প কন, আপনার নার্গিস কন, এগুলো যতগুলা সাগর থেকে উৎপন্ন আল্লাহ করে, বেশিরভাগ ওহাবি অঞ্চলকে ধ্বংস করে। হুজুর এটা কেমনে জানেন আপনি? যেমন বোলা গজবেটা উৎপন্ন হয় বঙ্গোপসাগরে, ক্ষতি হওয়ার কথা সিটাং শহর তলাইয়া যাওয়ার কথা, মাহুনি যে বোলার সুন্দরবন দিয়ে সব চলাইয়া মলাইয়া গেছে। পরে তত্ত্ব নিলাম, আল্লাহ গো সব দিল ওই সরমনাই। কোন মনাই মাইন্ড করছেন না? আবার দৌড় দিলে দৌড় দে কোন দিকে? ওই টেকনাফ হইয়া মায়ের মারের দিকে। কো দৌড়ছি তো তোর দৌড়ছি। কিরে বাবা সিটাং শহরে আসস না কেন? কো যাইতাম কেমনে, এখানে বারো আউলিয়া শুয়ে রয়েছে, লাত্তির লগে আমি ভূমিকম্পের ধ্বংস হয়ে যাব। সুবহানাল্লাহ পকেটে থাক। ওরে বাবা কিপটা লোক দেখছি, সরহামর মতো কিপটা লোক দেখছি। আর জোরে কর না সুবহানাল্লাহ।
ওই নবীজির শান আজমত আমরা ধরে রাখতে চাই কি চাই না? বুঝে নেবেন ওলি আল্লাহর পাওয়ার কারে কয়। আল্লাহ নয়, আল্লাহ নয়, আল্লাহর একজন বান্দা যিনি মুফাসসির কেরাম, যিনি বিশ্ববিখ্যাত তাফসীর কারক আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি, তিনি ওলি আল্লাহর ব্যাপারে তিনি বলতেছেন, ও বাবা লক্ষ্য করবেন, কুওয়াতান আফসাদে ফায়াজহাবুনা মিনাল আরদে ওয়াস সামাই ওয়াজ জান্নাতে ওয়া ইউদাম্মিরু আদাকুম ইনশাআল্লাহ তাআলা। ওলি আল্লাহ হীন হায়াতে বেলায়েত পাওয়ার ছিল এক প্রকার, ইন্তেকালের পরে বেলায়েত পাওয়ার হয় 40 গুণ। তো ওলি আল্লাহর ব্যাপারও যারা কটূক্ষ করবে এদেরকে আমরা মানব না, মানব না। এই দেশে ওলি আল্লাহ ইসলাম এনেছে, এই দেশে শাহজালাল ইসলাম এনেছে, শাহপরান ইসলাম এনেছে। আপনারা বলেন তো কথাটা কি মিথ্যা না সত্য? একটু জোরে বলেন, মিথ্যা না সত্য? কহে তুমি বললে হবে না, হঠাৎ করে ওয়াজের ভিতরে একটা দাও, শামীম রাজ আছে বলে দিব, কারণ এখন মানুষের মন ওয়াজের দিকে, কথা বলেন ঠিক কিনা? অনুরোধ আপনাদের প্রতি, আপনারা রাগ করবেন না। আপনারা কি কষ্ট পাচ্ছেন? আমার ছোট ভাই শামীম আসতেছে, আসলে আপনার ওয়াজ শুনবেন মনোভরে, কারণ আমি আজকে তো কুমিল্লার ছেলে দুজন, ওর বাড়ি কুমিল্লা টাউনে আর আমি আমার বাড়ি হল লাকসাম। আমাদের দরবার হলো কালিয়াপুর দরবার শরীফ। আপনারা আগামী 27শে ফেব্রুয়ারি আপনাদের সকলের দাওয়াত, আপনারা যাবেন, লক্ষ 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 মানুষ, ওলামাই কেরামের অভাব নেই, কারণ আমরা তাহিরি ভাইকে নিতে চাই না, এই জন্য নেই না। আমাদের তো এমনি বক্তার অভাব নেই, নিজেরাই আট ভাই আলেম, বাগিনা আলেম, যেটা কাজে আছে এটা আলেম। তো এই জন্যে ইনশাল্লাহ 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 বুঝছি। আচ্ছা, এখন আলোচনা যেই জায়গা আছে ফেরাউনের কথার মধ্যে আছে। এই ফেরাউনকে মারার আগে আহা হামাম কয়, তুমি কি জানো তোমার নিজের স্ত্রী তোমার খোদা মানে না? কথাটা বলতে দেরি বাবা, আমার কথার দিকে মনোযোগ। রাগ হইয়া গেলেন। ফেরাউনকে কি বললে, আমি এটা মানি না, মানব না। কোন আমি সত্য বলছি, যাইয়া তত্ত্বলন মা আসিয়ার কাছে গেলেন। আসিয়া, তুমি নাকি আমার খোদা মানো না? করাই কথা। আমি শুনছি, আমি বিশ্বাস করি না, এখন তুমি কও রাইট, কেন খোদা মানো না? কেমনে মানতাম, আপনি আমার স্বামী, এটা আমি মানি, কিন্তু আপনারে খোদা কওয়ার মতন আমার পাওয়ার নাই। আমি নৈরাকার খোদার সামনে তোমারে আমি খোদা কইতে পারি না। ফেরাউনের পুরা মাথায় আগুন ধরে গেলেন। ফেরাউন চিন্তিত হইয়া মা আসিয়া রে কি করবেন, জব করবেন না কুটটা লাইবেন না কাইটটা লাইবেন? নিজে বুদ্ধিতে চলতো না, হামাম মা বুদ্ধি দিলে চলতো। হামাম কি করতাম? মেয়েদের দুর্বল জায়গায় হাত দিলে সব হইব। দুর্বল জায়গা কিতা? কয় ইজ্জত। কত কিতা করতাম? তারে উলঙ্গ কইরা মানুষের সব রেলহান করে দেন, মাঠে আসতো। তাই ইজ্জতের বয়ে দেখবেন আপনার খোদা কইয়া লাইব। কথাটা কইতে দেরি রে, আসিয়ারে চাবুক দিয়ে আগে মারলেন। যতটাই মার মারে আসিয়া কেঁদে কেঁদে কয়, আল্লাহ তোরে ভালোবাসতে এত জ্বালা, তুই খোদারে পাইতে জানি কত জ্বালা।
আমার তুমি যত পরীক্ষা দাও না কেন গো, শুধু আমার ধৈর্যটা দিও, আমি যেন ধৈর্য ধরে তুমি খোদারে মাইনা যাইতে পারি। আসিয়ার কান্দনে আরশ কান্দে, আসিয়ার চোখের পানিতে বাতাস কান্দে। আসিয়া কানতে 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 বেকরার। আর আসিয়ার শরীরের মধ্যে এমন জায়গা নাই যেখানে চাবুক পড়ে নাই। মারতে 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 আমারা করলেন। এবার কয় খোদা বলবি না? কয় না, আমার জিহ্বা এবং নাকের নিঃশ্বাস যতক্ষণ আছে, জিহ্বা দিয়া তোরে খোদা কইতাম না, নিঃশ্বাস থাকা অবস্থা একবার চিৎকার দিয়া কন্যা আল্লাহু আকবার। ওই হামামের বুদ্ধি যুক্তি দইরা ফেরাউন কি করলেন, মা আসিয়ার শরীর থেকে পুরা পোশাক কাপড়গুলা খুললেন। আসিয়াকে দেখে দেখো, খোদা রে, তুই বুঝি আমার আর বেজ্জিতি করার বাকি আছে। তুমি যদি ধৈর্য ধরে আমার এই বেজ্জিতি সহ্য করতে পারো, আমার অপরাধ, আমার কোনো সমস্যা নাই। তোরে ফাইতে হইলে ইজ্জত কেন, জীবন দিমু, ফেরাউন রে খোদা কইতাম না। আল্লাহু আকবার বলে। মা আসিয়ারে কাপড়গুলো খুললেন, খুলে কি করলেন জানেন? কাপড় খুলে মানুষের সামনে দিয়া নিবেন। আল্লাহর কুদরতি কলিজা প্রেমের আগুন লাগা গেছে। আল্লাহ কয় জিবরাইল যা, যার দায়িত্ব বাতাস আমি দিয়া দিলাম। ওই ফেরেশতারা কয় বাতাস ছাড়ি দিত। বাতাস ছেড়ে দিলেন। মরুভূমির মাঠে হাজার হাজার মানুষ মরুভূমির বালুর কণাগুলা উড়াইয়া প্রত্যেকটা মানুষের চোখের মধ্যে কণা একটা একটা ফালাইছে। বলন তো কণা ফালাইলে ছাইয়া থাকে না ডলা মারে? চোখের মধ্যে কণা ফুলে মনে হয় ছাইয়া থাকে, কি করেন? ডলা না শুধু এইভাবে ডলতেছে সবটি, এদিক দিয়ে আসি আর উলঙ্গ করে নিয়ে যাইতেছে। ইজ্জত রাখার মালিক কে? ওই আল্লাহর পাগল পারা হয়ে আসিয়ারে হাত পা টানা দিয়া বানলেন, গাছের সাথে বাইন্দা আসিয়ারে ঝুলন্ত অবস্থায় মারে। আসিয়া কয় আরে তুই জানোস না আমার সোয়া পাইয়া তোর সাকরানি যারা তুই দাসী রাখছ, ওই দাসীও তোরে খোদা মানে না। বাজান খুব খেয়াল করবেন, আসিয়ারে মারতে মারতে বেহুশ অবস্থা, হাতের মধ্যে বিরাট ফেরাক জল, চিনেননি? আমরা কথা সে কি কয় ফেরাক কয় না? ঘরের যে এই যে কাঠের মধ্যে মারে এগুলোর কি কয়? হ্যাঁ লোহা। আচ্ছা লোহার মনে করেন লোহার জলি ফেরাক মারছেন হাতের মধ্যে। আসিয়া শুধু আল্লাহ আল্লাহ কয়া ডাক দেয়। আবার আসিয়ার আরেকটা হাতে মারলেন, ওখানে আসিয়া কেঁদে কেঁদে কয় দমে দমে জপরে মন আল্লাহ হো, দম তাকিতে হইল না মন আল্লাহ হো, বলেন দমে দমে জপরে মন আল্লাহ হো, দম তাকিতে হইল না মন। জোরে ওরে আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে, আল্লাহ আমার সঙ্গে আছে, আল্লাহ আমায় দেখিতেছে। বিশ্বাস রাখিও বান্দা আল্লাহ, আয় হায় বিশ্বাস রাখিও বান্দা আল্লাহ, দমে দমে জপরে মন আল্লাহ, বলেন দমে দমে জপরে মন আল্লাহ, দম তাকিতে ভুইল না মন।
আসিয়া কাঁদে কেঁদে আল্লাহ আমরা একটু ধৈর্য দে, আর কত জ্বালাইবা। উলঙ্গ অবস্থায় হা পায়ের মধ্যে ফেরাক দুই পায়ে মারলেন। আসিয়া আল্লাহ নামটা বলে না। অবশেষে এই কলিজা বরাবর একটা ফেরাক মারবেন, আর বিষাক্ত যন্ত্রণা সহ্য করতে পারে না। তারা খোদা কইব কইব লাগে যে মারিস না, আমি তোর খোদা করছি। ইন the মিন টাইমে আল্লাহর জানা হয়ে গেছে। আল্লাহকে যা জিব্রাইল তুই তাড়াতাড়ি আসিয়ার কানে কানে বলে দে, আসিয়া যদি এই প্যারাকটুকুর ঘাই সহ্য করতে পারে, আমি হাসরের কঠিন ময়দানে ফেরাউন দুষ্ট যন্ত্রণা আশায় সহ্য করে আমি আল্লাহকে মেনে গেছি, আমি হাজার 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 কোটি কোটি বান্দার সামনে আমার বন্ধুর সাথে তার বিবাহ করাবো। সুবহানাল্লাহটা ফকরে থাক, আর জোরে কর না কা।
রাহমাতাল লিল আলামিন নবীজির স্ত্রী হবে হাসরের কঠিন ময়দানে
মা আসিয়া। আল্লাহু আকবার।
আসিয়া খবরটা শুন না দম কি আল্লাহকে ডাক দে, আল্লাহ বুকের ভিতরে ফেরাক বারে রে, আর কত সহ্য করব, তুমি আমার সংবাদ দিলা, আমার শেষ পরীক্ষাটা আমার টিকাইয়া দাও, তুমি তো ধৈর্য দেওয়ার মালিক।
কথা কন না,
তুমি না চাইলে আমি পারবো না, তোমারে ভালোবাসি এত জ্বালা, এই ফেরাকদার গায়ের সাথে তুমি আমার রুহুটারে লইয়া যাও, আমারে আর যন্ত্রণা দিও না।
ওই আল্লাহকে ভয় করে ছাড়ে নাই আল্লাহ না। আর আমরা মাওলার ভয় কলিজা নাই, যদি থাকতো সুদের কারবার করতাম না জীবনে, আমরা খোদার কসম নামাজ ছাড়তাম না। আজকে এতগুলা লোক যাহাতে আসছেন, অনুরোধ শুধু এখানে দেখেন আরেকটা কথা রয়ে গেছে, সুযোগ পাইলে বলবো, সময় আমাকে সহযোগিতা করে নাই। এরপরে নিয়ে আসছে তার দাসীকে, দাসীকে এনে দাসীকে অত্যাচার শুরু করছেন, দাসীও খোদা বলে নাই। দাসীর 7টা সন্তান জ্বলন্ত মনে করেন আগুনের মধ্যে তেল বসায় তেলের মধ্যে ছেড়ে দিলেন, তারা বুনা হয়ে হয়ে উঠতেছে। খোদা কি কসম 6 নম্বর সন্তান পর্যন্ত দিয়ে বুকের সন্তানকে টেনে যখন তেলের মধ্যে ছেড়ে দিলেন, ওই মুহূর্তে ওই বেডিও তারে খোদা কইব কইব লাগে, বুকের মানে সন্তান বুকেরটা নেওয়ার কারণে মা জননীত বিষাক্ত তার কলিজার মধ্যে আঘাত লেগেছেন, মা খোদা কইব কইব লাগে। 7টা সন্তানের দিকে তেলের কড়াইয়ার দিকে ভুনা হয়ে তারা বাঁচতে, পুরি যেরকম ছেড়ে দিলে নিচে চলে যায়, পুরিটা বাইশা উঠে ডাইল পুরি, কথা কন না, ওই পুরীর মতন সবগুলো বেশি রয়েছেন। আর ওই ছেলেগুলা হাতের আঙ্গুল ইশারা দিয়া কয়, মা তারা তুমি খোদা কইও না, আমরা জান্নাতে ভালো আছি।